আজ আমি আলোচনা করব তোমাদের যে চ্যানেলটা আছে সেটাকে তোমরা সার্চে কি করে নিয়ে আসবে। দেখবে তোমাদের চ্যানেল তোমরা সার্চ করছো কিন্তু তোমাদের চ্যানেলকে পাচ্ছ না, তোমাদের সার্চে আসছেই না চ্যানেলটা। তোমরা একবার আমার চ্যানেলটা ট্রাই করে দেখে নেবে, টেক চ্যাম্প বাংলা সার্চ করবে, দেখবে প্রথমেই আমার চ্যানেল আসে। অথচ আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু খুব সামান্য, অনলি 46, শুধুমাত্র 46 জন সাবস্ক্রাইবার। তাও কেন আমার চ্যানেলটা প্রথমেই দেখায়? এর মধ্যে কিন্তু একটা রহস্য আছে। কোনো টিপস নেই, কোনো ট্রিক্স নেই। অনেকে বলে এই সেটিং করো, সেই সেটিং করো, কোনো সেটিংসের দরকার নেই। আমি আজকে তোমাদের খুব সহজে বলবো কি করে তোমাদের চ্যানেলটাকে সার্চে নিয়ে আসবে। এইবার যেটা আমি বলবো তোমাদের, এই চ্যানেল তৈরি করার আগেই তোমাদের প্ল্যান করতে হবে যাতে তোমাদের চ্যানেলটা সার্চে আসে। কি করবে? তোমাদের যে চ্যানেলটা তোমরা চিন্তা করছো, চ্যানেলের যে নামটা তোমরা রাখবে, সেই চ্যানেলটা তোমরা একবার ইউটিউবে সার্চ করে নেবে, দেখবে ওই নামে দেখবে কোনো চ্যানেল আসছে কি না। সবসময় আমি বলবো এবং বলছি যেটা, যে তোমাদের যে চ্যানেলের নাম রাখবে সেটা যেন ইউনিক হয়। চ্যানেলের নাম যদি তুমি ইউনিক রাখো তাহলে দেখবে তোমার চ্যানেল কিন্তু সার্চে চলে আসবে, কোনো সেটিংসের দরকার নেই, চ্যানেল সার্চে চলে আসবে। ইউনিক নাম রাখবে। ধরো তোমার যে চ্যানেলের নাম রেখেছো সেই নামে আর তো আরও 10টা চ্যানেল আছে, তাহলে হয়তো তোমার চ্যানেল সার্চে নাও আসতে পারে, আসলে পরও একদম শেষের দিকে আসবে, এটা মাথায় রাখবে। তো কী করতে হবে? চ্যানেলের নাম রাখতে হবে ইউনিক। যেমন আমার চ্যানেলটা আছে টেক চ্যাম্প বাংলা, এই নামে তুমি কিন্তু পাবে না চ্যানেল। দেখো, ওই জন্য আমার চ্যানেলটা প্রথমেই দেখায়, তুমি সার্চ করে দেখে নিও। মাত্র 46টা সাবস্ক্রাইবার মাত্র। তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি আস্তে আস্তে, আশা করছি আরও ভালোবাসা পাবো। যাই হোক, আর একটা জিনিস আছে, ভিডিও কিন্তু ভাই আপলোড করবে রেগুলার বেসিসে, এটা মাথায় রাখবে। তুমি যদি ইরেগুলার হয়ে যাও তাহলে কিন্তু ইউটিউব তোমাকে আর সার্চে আনবে না। তোমার চ্যানেল হোক, তোমার ভিডিও হোক, কিন্তু অ্যালগোরিদমে ইউটিউব ইমপ্রেশন পাঠাবে না, তা তোমার চ্যানেল সার্চে আসবে না। রোজ মানে রেগুলারিটি তোমার রাখতে হবে। এই একটা ভিডিও আজকে ছাড়লে আবার 2 মাস নাই, আবার 2 মাস পরে দুদিন ভিডিও পরপর ছাড়লে আবার 3 মাস নাই, এরকম করলে চলবে না। তাহলে দুটো জিনিস তোমরা মাথায় রাখবে। এক হচ্ছে চ্যানেলের নেমটা যেন ইউনিক নাম হয়, নামটা যেন খুব ইউনিক হয়, মানে সেই নামে যেন আর অন্য কোনো চ্যানেল না থাকে, তাহলে তোমার চ্যানেলটা সার্চে প্রথমেই আসবে। দ্বিতীয় হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে।
অন্তত পক্ষে 15-20টা ভিডিও তোমার যতক্ষণ না আপলোড হচ্ছে তোমার চ্যানেল সার্চে আসবে না, এটা মাথায় রাখবে। 15-20টা ভিডিও তোমার যেই আপলোড হয়ে যাবে দেখবে তোমার চ্যানেল সার্চে চলে এসেছে। এবং চ্যানেলের নামটা সবসময় ইউনিক রাখবে, তাহলে তোমার চ্যানেলটা প্রথমেই শো করবে। কোনো সেটিংস নেই, কোনো সেটিংসে অনেকে বলে এই সেটিংস করো সেই সেটিংস করো, গিয়ে ওসব সেটিংস ফেটিংস কিছু নাই। আমি কোনো সেটিংস করিনি আমার চ্যানেলে, দেখবে আমার টেকচ্যাম্প বাংলা সবার আগে আসছে। তা আমি যেটা বললাম সেটা ট্রাই করে দেখবে, আশা করি কাজ হবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আমি তোমাদেরকে নানান রকম টিপস দেবো যেটা সত্যি কার্যকর। ওই ভুলভাল টিপস আমি দেবো না, এই সেটিংস করো সেই সেটিংস করো তাহলে তোমার সার্চে আসবে চ্যানেল, তা আসে না। আমি যেটা বললাম সেটা ট্রাই করে দেখো, কাজ হবে। টাটা।